দেখুন, এই ভাইটি কোনো কারণে নদীতে পড়ে গিয়েছিল, হয়তো কোনো লঞ্চ থেকে বা কোনো বড় জাহাজ থেকে। তো যখন পড়ে গিয়েছে তখন সে চিন্তা ভাবনা করলো যে এই নদীতে বা এই সাগরে সে যদি সাঁতরায় তাহলে কিন্তু তার গায়ের জামা কাপড়গুলো কিন্তু খুলে রাখতে হবে। সে যথারীতি সেটাই করেছে। তার জামা কাপড়গুলো খোলার পরে সাঁতরে সাঁতরে আস্তে আস্তে সে একটা বড় ব্রিজের এখানে চলে আসছে। তো এখন সে চিন্তা ভাবনা করছে, যেহেতু আমি এখানে চলে আসছি, তো আমার হয়তো বা বাঁচার জন্য একটা সুন্দর একটা রাস্তা খুলে গেছে, হয়তো আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। সেই ক্ষেত্রে দেখুন, সে অনেক কষ্ট করার পরে সেই জায়গাটায় পৌঁছালো। এমনকি দেখুন, সে আস্তে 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 কিন্তু এখানে দেখেন ওঠার চেষ্টা করতেছে। আসলে আপনার জীবন যদি দেখেন যে একদম শেষ প্রান্ত চলে যায়, তখনও আপনি হাল ছেড়ে দিবেন না। এই লোকটাকে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন, সে কিন্তু তার জীবনে আশা ছেড়ে দেয় নাই, সে তার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জন্য ভাই, জীবনে যে কোনো কাজ করতে গেলেই ধৈর্য এবং সাহস রাখতে হবে। দেখুন, সাহস এবং ধৈর্যের কারণে সে কিন্তু আস্তে আস্তে তার জীবনটাকে বাঁচানোর চেষ্টা করতেছে। দেখুন, কত সুন্দর করে, কত কষ্ট করে ভাই, দেখুন এই লোকটি এই কালভার্টটিকে বা এই পিলারটাকে বেয়ে বেয়ে উপরে ওঠার চেষ্টা করতেছে। এখানে কিন্তু অনেক ক্যামেরাম্যানও ছিল, যারা এই লোকটিকে দেখতে পেয়েছে, তারা কিন্তু ভিডিও করেছে, কেউ কিন্তু তার সাহায্যে এগিয়ে আসে নাই।